একটা দেশ যেখানে হঠাৎ রাতারাতি ইন্টারনেট বন্ধ হয়ে গেল, বাইরে থেকে কিছুই দেখা যাচ্ছে না, ভেতরে কি হচ্ছে কেউ জানেও না, অথচ সেই অন্ধকারের মাঝেই রাস্তায় নেমে এলো লক্ষ লক্ষ মানুষ। সরকারি দপ্তর জ্বলছে, ক্ষমতার প্রতীকগুলো সব ভেঙে পড়ছে, আর মুখে একটাই স্লোগান যে আর নয়। এমন এক সময়ে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট প্রকাশ্যে বলছেন ইরানের শাসকের দিন শেষ হয়ে আসছে। আর সেই সঙ্গে সামনে আসছে এক নাম, রেজা পাহলভি, যিনি বহু বছর দেশের বাইরে, কিন্তু আজ তার ডাকে ইরানের রাজপথ পুরোপুরি উত্তাল। প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু ক্ষোভের বিস্ফোরণ, নাকি এর পেছনে আছে কোনো বড় ভূরাজনৈতিক খেলা? এটা কি সত্যি ইরানের জন্য ব্রেকিং পয়েন্ট, যেখান থেকে আর ফিরে আসার কোনো রাস্তা নেই? বিগত কয়েকদিন ধরেই আমরা এই জিনিসগুলো লক্ষ্য করছি। ইরানে এখন যা ঘটছে তা শুধু আরেকটা প্রতিবাদ নয়, এটা যেন গোটা ব্যবস্থার ভিত নাড়িয়ে দেওয়া এক ঐতিহাসিক মুহূর্ত। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে, বহু বিশ্লেষকের মতে এই মাত্রার ক্ষোভ, এই তীব্রতার আন্দোলন ইরান আগে কখনো দেখেইনি। এমনকি ডোনাল্ড ট্রাম্পও প্রকাশ্যে বলতে শুরু করেছেন, খামেনির সময় হয়তো শেষের পথে। তার পালানোর প্রস্তুতির কথাও শোনা যাচ্ছে, কারণ মোল্লা শাসন ব্যবস্থা ক্রমশ ভেঙে পড়ছে বলে মনে করা হচ্ছে। এই পুরো ঘটনায় সবচেয়ে কৌতূহল উদ্দীপক চরিত্র হলেন রেজা পাহলভি। ইরানের রাজনীতির সঙ্গে তিনি কার্যত বহু বছর ধরে সরাসরি যুক্ত ছিলেন না, যিনি দেশের বাইরে থেকেই বড় হয়েছেন। সেই সাবেক শাহের পুত্র আজ এই আন্দোলনের কেন্দ্রবিন্দুতে। তিনি দীর্ঘদিন আমেরিকায় থাকলেও তার ডাকে সাড়া দিয়ে যেভাবে ইরান জুড়ে মানুষ রাস্তায় নেমেছে তা অনেককেই চমকে দিয়েছে। গত রাতের প্রতিবাদ ছিল অভূতপূর্ব। সহিংসতা, আগুন, জনসমুদ্র সবকিছু মিলিয়ে একেবারে বিস্ফোরণের মতো অবস্থা। অনেকের মতে এই আন্দোলন রেজা পাহলভির ইশারাতেই নতুন গতি পেল। অন্যদিকে ইরানের সরকারি শিবির থেকে বলা হচ্ছে, এই আন্দোলনের পিছনে বিদেশি শক্তির হাত রয়েছে, আর রেজা সেই শক্তির মুখ। এর মধ্যেই সরকার চরম সিদ্ধান্ত নিয়ে পুরো দেশ জুড়ে ইন্টারনেটটা বন্ধ করে দিয়েছে। এই মুহূর্তে ইরান কার্যত পুরো দুনিয়া থেকে বিচ্ছিন্ন অবস্থা। তবুও যেসব ছবি আর ভিডিও ছবি ছড়িয়ে পড়েছে তাতে বোঝা যাচ্ছে তাদের অবস্থা এই মুহূর্তে অন্তত কতটা ভয়াবহ। আগে যা অকল্পনীয় ছিল বর্তমানে সেটাই বাস্তব হয়ে গেছে। সরকারি দপ্তর একের পর একে আগুন পুড়ে মানে আগুনে পড়ছে, গভর্নরদের অফিস, প্রশাসনিক ভবন, এমনকি রাষ্ট্রের প্রোপাগান্ডা ছড়ানোর কেন্দ্র সবই এখন আক্রমণের লক্ষ্য। প্যারামিলিটারি বাহিনীর ঘাঁটিতেও হামলা হচ্ছে। অর্থাৎ প্রতিবাদ এখন আর শুধু স্লোগানে সীমাবদ্ধ নেই, সরাসরি ক্ষমতার কাঠামোকে আঘাত করেছে। এরপর পরিস্থিতি আরও গুরুতর হয়ে ওঠে যখন খবর আসে নিরাপত্তা বাহিনী নাকি গাড়িতে মেশিনগান বসিয়ে প্রতিবাদকারীদের ওপর গুলি চালিয়েছে, বহু মানুষ মারা যাওয়ার দাবি উঠছে।
এই খবর সামনে আসতেই ট্রাম্প কড়া ভাষায় বলেছেন, এটা সরাসরি সহিংসতা, আর খামেনি এখন আমেরিকার কুনজরে, প্রয়োজনে বড় পদক্ষেপ নেওয়া হতে পারে। ট্রাম্পের এই হুঁশিয়ারিকে হালকাভাবে নেওয়া হচ্ছে না, কারণ বহুদিন ধরেই ইরানকে ঘিরে আন্তর্জাতিক চাপ জমছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দীর্ঘদিন ধরে বলে আসছেন, ইরান পারমাণবিক সমৃদ্ধকরণ চালাচ্ছে, আন্তর্জাতিক নজরদারি কার্যত একদম নেই। এখনই যদি কিছু না করা হয়, ভবিষ্যতে পরিস্থিতি আরও বিপজ্জনক হবে। এই প্রেক্ষাপটে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওগুলো নতুন মাত্রা যোগ করেছে। তেহরান সহ একাধিক শহরে সরকারি ভবন চলছে, রাস্তায় লক্ষ লক্ষ মানুষ। ট্রাম্প নিজেও এমন কিছু ভিডিও শেয়ার করেছেন যেখানে ইরানের দ্বিতীয় বৃহত্তম শহরে বিশাল জনসমাবেশ দেখা যাচ্ছে। রিপাবলিকান শিবির বলছে, ইতিহাস লেখা হচ্ছে। নিকি হেলির মতো নেতারাও বলছেন, এটা স্বাধীনতার জন্য লড়াই। হাজার হাজার ইরানিয়ান সরকারকে চ্যালেঞ্জ জানিয়েছে। আর এই সব কিছুর পিছনে অন্যতম কারণ রেজা, তার ডাকে নির্দিষ্ট সময়ে আন্দোলন। সন্ধ্যা আটটার ডাক মানেই সারা দেশে একযোগে রাস্তায় নামা। তিনি নিজেও বলেছেন, রেজিম সব যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে, কিন্তু মানুষ থামছে না। তিনি আন্তর্জাতিক নেতাদের আহ্বান জানাচ্ছেন প্রযুক্তিগত এবং কূটনৈতিক সহায়তা দেওয়ার জন্য, যাতে ইরানিয়ানদের কণ্ঠস্বরটা শোনা যায়। স্টারলিংকের কথা উঠে আসছে, কারণ ইন্টারনেট মানেই সংগঠন, সংগঠন মানেই বড় আন্দোলন। সবচেয়ে প্রতীকী ঘটনা ঘটেছে খোমেনিতে। খামেনির শহরেই শাহ ফিরুক স্লোগান। ইসলামিক রিপাবলিকের পতাকা নামিয়ে পুরনো সিংহচিহ্নিত পতাকা তোলা হচ্ছে। যদিও অনেক ইরানিয়ান বুদ্ধিজীবী প্রশ্ন তুলছেন, রেজা আদৌ ইরানের বাস্তবতা বোঝেন কিনা, তিনি তো বহু বছর দেশের বাইরে। কিন্তু বাস্তবতা হলো, এই মুহূর্তে তিনি আন্দোলনের মুখ। এদিকে পঞ্চাশ জনের বেশি প্রতিবাদকারী নিহত হওয়ার দাবি উঠছে। তথ্য যাচাই কঠিন, কারণ মিডিয়া ব্ল্যাকআউট চলছে। তবুও আন্তর্জাতিক প্রতিক্রিয়া বাড়ছে। ইউরোপের একাধিক নেতা বলছেন, এই দমনপীড়ন গ্রহণযোগ্য নয়। ইসরায়েল প্রকাশ্যে কম কথা বললেও ইঙ্গিত দিয়েছে, ইরানিয়ান জনগণের স্বাধীনতার আকাঙ্ক্ষার পাশে তারা আছে। রেজার পটভূমিও গুরুত্বপূর্ণ। উনিশশো ষাট সালে জন্ম, শেষ শাহের বড় ছেলে। ছোটবেলাতেই ক্রাউন প্রিন্স ঘোষিত হয়েছিলেন, কিন্তু উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লব সবকিছু বদলে দিয়েছিল। পরিবারসহ দেশ ছাড়তে হয়। তারপর থেকে তিনি আমেরিকাতেই। আজ বহু বছর পর তার নামেই আবার নতুন করে ইরানের রাজপথ উত্তাল। আজকে রাত আটটায় আবার বড় আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। প্রশ্ন একটাই, এবার কি সত্যি ইতিহাস বদলাবে, নাকি আগের মতোই রেজিম শেষ পর্যন্ত টিকে যাবে? উত্তর অবশ্য সময় দেবে, তবে এটা নিশ্চিত, ইরান এখন কঠিন সময়ে দাঁড়িয়ে রয়েছে।
ইরানের এই চলমান গণ আন্দোলনের দিকে তাকালে একটা বিষয় খুব স্পষ্ট হয়ে উঠছে, এটা আর কেবল রুটি রুজি, মূল্যবৃদ্ধি বা অর্থনৈতিক সংকটের প্রতিবাদ নয়, এটা এক গভীর বহু স্তর বিশিষ্ট ক্ষোভের বহিঃপ্রকাশ, যা বছরের পর বছর ধরে জমে উঠেছিল। আজ যে আগুন আমরা রাস্তায়, সরকারি ভবনে, পতাকা বদলের মধ্যে দেখছি, সেটা হঠাৎ করে জ্বলে ওঠা কোনো আগুন নয়। এটা দীর্ঘদিন ধরে পুঞ্জীভূত অসন্তোষের বিস্ফোরণ। ইরান বহুদিন ধরেই একটি দ্বন্দ্বে আটকে আছে। একদিকে ধর্মীয় শাসনের কঠোর কাঠামো, অন্যদিকে একটা তরুণ শিক্ষিত বৈশ্বিক বিশ্বের সঙ্গে যুক্ত প্রজন্ম, যারা প্রশ্ন করতে জানে, তুলনা করতে জানে এবং সবচেয়ে বড় কথা, আর চুপ করে থাকতে চাইছে না। এই প্রজন্ম জানে পৃথিবীর অন্য প্রান্তে মানুষ কিভাবে বাঁচছে, কিভাবে কথা বলছে, কিভাবে সরকারকে প্রশ্ন করছে। ফলে তাদের কাছে সব সহ্য করো কিংবা চুপচাপ থাকো, এই বার্তা এই মুহূর্তে আর কোনো কাজে আসছে না। এই প্রেক্ষাপটে রেজার ভূমিকা খুবই প্রতীকী। তিনি হয়তো ইরানের দৈনন্দিন বাস্তবতা থেকে বহু দূরে থাকা একজন মানুষ, কিন্তু তার নামের সঙ্গে জড়িয়ে আছে একটা বিকল্প কল্পনা, ইসলামিক রিপাবলিকের বাইরের একটা ইরান। অনেকের কাছে তিনি রাজতন্ত্রের প্রতীক, অনেকের কাছে আবার কেবল একটা ট্রানজিশনাল ফিগার, যিনি বর্তমান শাসনের বিরুদ্ধে একটা মুখ। বাস্তবতা হলো, এই আন্দোলন শুধুমাত্র একজন মানুষকে ঘিরেই নয়, বরং তাকে ঘিরে যে প্রতীক তৈরি হয়েছে এই মুহূর্তে সেটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং গ্রহণযোগ্য। এখানেই ইরানের শাসক গোষ্ঠীর সবচেয়ে বড় ভয়, কারণ যখন আন্দোলন নির্দিষ্ট দাবিতে সীমাবদ্ধ থাকে, যেমন দাম কমানো, চাকরি দেওয়া, তখন তা সামাল দেওয়া যায়। কিন্তু যখন আন্দোলন পরিচয় বদলাতে শুরু করে, পতাকা বদলাতে শুরু করে, তখন সেটা আর প্রশাসনিক সমস্যা থাকে না, সেটা অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়ায়। আমরা কারা, এই প্রশ্নটাই সবচেয়ে বিপজ্জনক হয়ে ওঠে যে কোনো রেজিমের জন্য। ইন্টারনেট বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন, এগুলো আসলে শক্তির পরিচয় নয়, বরং ভয়ের লক্ষণ। সরকার জানে তথ্য প্রবাহ মানেই সংগঠন, সংগঠন মানেই নিয়ন্ত্রণ হারানো। কিন্তু ইতিহাস বারবার দেখিয়েছে, যোগাযোগ বন্ধ করলে আন্দোলন থামে না, বরং তা আরও বিক্ষিপ্ত, আরও অনিয়ন্ত্রিত, আরও বিস্ফোরক হয়ে ওঠে। যখন মানুষ জানে না অন্য শহরে কি হচ্ছে, তখন তারা ধরেই নেয় সব জায়গাতেই একই আগুন জ্বলছে, আর সেই ধারণাই অনেক সময় আন্দোলনকে আরও তীব্র করে তোলে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে এই মুহূর্তে ইরানের পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আমেরিকা, ইউরোপ, ইসরায়েল সবার নিজস্ব স্বার্থ রয়েছে। কেউ মানবাধিকার নিয়ে কথা বলছে, কেউ পারমাণবিক কর্মসূচি নিয়ে চিন্তিত, কেউ আবার আঞ্চলিক নিরাপত্তা নিয়ে। কিন্তু ইরানের সাধারণ মানুষের কাছে এই ভূরাজনৈতিক হিসাব নিকাশের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাদের জীবনটা বদলাবে কি? তারা কি ভয় ছাড়া কথা বলতে পারবে? তাদের ভবিষ্যৎ কি শুধুই নিষেধাজ্ঞা থাকবে? সংকট আর দমনপীড়নের মধ্যে কি তারা আটকে থাকবে? এই আন্দোলনের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো এর নেতৃত্বের অস্পষ্টতা।
একদিকে রেজার ডাক, অন্যদিকে স্থানীয় পর্যায়ে অসংখ্য অজানা মুখ যারা রাস্তায় নেমে নেতৃত্ব দিচ্ছেন। এই দ্বৈত চরিত্র আন্দোলনকে একদিকে শক্তিশালী করছে, আবার অন্যদিকে ঝুঁকিপূর্ণ করে তুলছে। কারণ স্পষ্ট নেতৃত্ব না থাকলে আন্দোলন দমন করা কঠিন। কিন্তু পরবর্তী ধাপে কি হবে সেই প্রশ্নের উত্তরও অনিশ্চিত থেকে যায়। ইতিহাস থেকে যেটা আমরা বারবার জানি, রেজিম পরিবর্তন মানেই স্বয়ংক্রিয়ভাবে স্থিতিশীল একটা ভবিষ্যৎ কিন্তু হবে না। মধ্যপ্রাচ্যের বহু উদাহরণ রয়েছে যেখানে শাসক পড়ে যাওয়ার পর দেশ আরও অস্থির হয়ে উঠেছে, বিশৃঙ্খল অবস্থা দেখা দিয়েছে। তাই ইরানের ক্ষেত্রেও প্রশ্ন উঠছে, ধরে নেওয়া যাক বর্তমান শাসন দুর্বল হলো বা ভেঙে পড়লো, তারপরে কি হবে? কে ক্ষমতায় আসবে? কী ধরনের ব্যবস্থা গড়ে উঠবে? ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, রাজতন্ত্র, নাকি আবার কোনো নতুন রূপের অপশাসন? এই অনিশ্চয়তাই আন্তর্জাতিক শক্তিগুলোকে সাবধানী করে তুলছে। প্রকাশ্যে অনেকেই প্রতিবাদকারীদের সমর্থন জানাচ্ছে, কিন্তু সরাসরি হস্তক্ষেপের প্রশ্নে সবাই হিসেব করছে। কারণ ইরান শুধু আরেকটা দেশ নয়, এটা গোটা মধ্যপ্রাচ্যের ভারসাম্যের সঙ্গে জড়িয়ে। এখানে সামান্য ভুল পদক্ষেপ পুরো অঞ্চলকে অস্থির করে তুলতে পারে। তবুও এইসব জটিলতার মাঝেও একটা সত্য অস্বীকার করা যাবে না, ইরানের মানুষ এই মুহূর্তে ভয় কাটিয়ে উঠছে। রাস্তায় নেমে সরকারি ভবনের সামনে দাঁড়ানো, পতাকা পাল্টে দেওয়া, স্লোগান দেওয়া, এগুলো শুধু রাজনৈতিক কাজ নয়, এগুলো মানসিক মুক্তিরও একটা বহিঃপ্রকাশ। বহু বছর ধরে যে ভয় মানুষের মনে গেঁথেছিল সেটা ভাঙতে শুরু করেছে। আর একবার ভয় ভাঙলে তাকে আবার জোড়া লাগানো খুব কঠিন হয়ে যায়। এই আন্দোলন সফল হবে কিনা সেটা আজই বলা সম্ভব নয়। হয়তো শাসক গোষ্ঠী আবার শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেও পারে, হয়তো এই আন্দোলন আপাতত থেমে যাবে, কিন্তু থেমে গেলেও এটা শেষ হবে না। কারণ যে প্রশ্নগুলো উঠেছে, শাসনের বৈধতা, মানুষের স্বাধীনতা, রাষ্ট্রের পরিচয়, সেগুলো এই মুহূর্তে আর চেপে রাখা যাবে বলে মনে হচ্ছে না। ইরান এখন এক দীর্ঘ যাত্রার শুরুতে দাঁড়িয়ে আছে। এই যাত্রা অতটা মসৃণ হবে না, হয়তো অনেক রক্ত, কষ্ট আর অনিশ্চয়তা বয়ে আনতে পারে। কিন্তু ইতিহাস বলছে, সমাজ যখন একবার নিজেকে প্রশ্ন করতে শেখে, তখন তাকে আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া কার্যত অসম্ভব। আর সবচেয়ে বড় কথা, এই আন্দোলন আমাদের আবার মনে করিয়ে দিচ্ছে, রাষ্ট্র যত শক্তিশালী হোক, শেষ পর্যন্ত শক্তির উৎস সেই মানুষই। বন্দুক, ইন্টারনেট ব্ল্যাকআউট, দমননীতি সব কিছু সাময়িকভাবে কাজ করতে পারে, কিন্তু মানুষের আকাঙ্ক্ষাকে চিরদিন আটকে রাখা অন্তত যাবে না। আজকে ইরানের রাস্তায় যে আগুন জ্বলছে আমরা দেখতে পাচ্ছি, সেটা হয়তো কাল নিভে যেতে পারে, কিন্তু সেই আগুনের ছায়ের মধ্যেই লুকিয়ে আছে অনেক প্রশ্ন, অনেক নতুন স্বপ্ন এবং নতুন সম্ভাবনা। আর সেই সম্ভাবনাই শাসকদের সবচেয়ে বড় আতঙ্কের কারণ। কারণ ইতিহাস বদলায় ঠিক সেখান থেকে, যেমনটা এখন আমরা ইরানে দেখতে পাচ্ছি।